Hey guys, assalamu alaikum, myself Tanjil Hossain and welcome to my another vlog. So guys, আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন। তো দেরি না করে এখনই আমরা রওনা দিব, কারণ প্রচুর গরম আর যে রোদ উঠছে গাইস বলার বাহিরে। তার জন্য ভাবলাম একটু সুইমিং এর থেকে গোসল করে আসি কি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে ম্যাজিক island, তো কেরানীগঞ্জ কোনাখোলা। তো অনেক বেশি এক্সাইটেড, কারণ সুইমিং এ ডুবাবো। আর আজকে আমাদের সাথে যাচ্ছে চাচু আর আন্টি, অ্যান্ড আমার সাথে আছে রাফি। তো চলো দেখা যাক রাফি কিরকম এক্সাইটেড।
গাইস আসসালামু আলাইকুম, it's me Rafi. তো আজকে আমরা যাচ্ছি হলো ম্যাজিক island সুইমিং পুলে গোসল করতে। তো এটা আমরা জানতাম না যে এরকম ভাবে যাওয়া হবে। কালকে রাতে চাচু এসে বললো চলো রাফি তানজিল চলো আমরা ম্যাজিক island থেকে ঘুরে আসি। তা আমরা তো বললাম ঠিক আছে, কোনো জায়গায় যাওয়া হয় না এত, তো যাই। তো আজকে যাচ্ছি ম্যাজিক island সুইমিং পুলে গোসল করতে। তো চলো সেখানে যাওয়া যাক, পরে দেখবো কি হয়। চলো
আমরা বের হয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে কোনাখোলায়।
এখন খোলা মরায় এখন খোলা মরায় যাবো, রিক্সা থেকে নেমে পরে নৌকায়।
চলো আজকে আমাদের সাথে আছে মামুনি নৌকায়। তো এখন আমরা ওই পারে যাব, তারপর আমরা ওখান থেকে কোনাখোলায় যাব।
সর বেড়া, একটা ছবি তুলি।
তো ওখানে হচ্ছে অনেক ভিড়, মারামারি করে আমরা নৌকা উঠছি অনেক কষ্টে গাইস। তো চলো তো চলো যা জায়গা আজকে অনেক অনেক ওয়েদার। তো গাইস এখন আমরা যাচ্ছি ভিতরে।
এখন আমরা এসে পড়েছি।
আজকে মনে হয় আমি আর চশমাটা খুলবো না, কারণ যে প্রচুর রোদ। তো রাফের চশমাটা কই পরো, কানাওয়ালা রোগে আমাদের।
আমার এই দুই কানা একসাথে।
তো চলো let's go.
গাড়ি তোমার বড় ভাই।
না।
A few moments later.
জাদুর এক দেশে, রঙিন রঙিন বেশে, যেখানে থাকবো সবাই মিলেমিশে। রাইড ফুর্তি অ্যাডভেঞ্চার ফান, ক্লান্তি ভুলে জীবনের জয়গান। চলো যাই ম্যাজিক আইল্যান্ড, চলো যাই।
তো কেমন লাগতেছে রাফি?
জোস।
এখন আমরা ডুব দিব। One two, operation successful. Searchlight নদীর জাতির বঙ্গবন্ধু। আমরা পানির নিচে বোতল পেয়েছি, দেখা যাক আর কত কিছু পাই আর না পাই। চলো যাওয়া যায়।
আপনাদের কাছে বিনোদন,
গাইস পুরাই বিনোদন। আমরা আছি ম্যাজিক আইল্যান্ড Keraniganj,
কারণ তানজিল
হাজারো দর্শক।
তানজিল প্রেমের মাইয়া।
ও বাইরে ভাই,
একটা ভিডিও লো, ভিডিও লো,
তুই কি আমার ছাড়বি?
একটা ভিডিও লো না।
রে ভাই। তো গাইস আমরা এখন ড্যান্স ক্লাবে যাব, নাচ করব। তো চলো, আর আমার সামনে আছে আমার হাজার দর্শক বৃন্দ, তারা আমাকে ছুঁয়ে চলে যাচ্ছে। তো let's go.
A few moments later.
থাকেন অতি শীঘ্রই আমাদের চেঞ্জিং রুমের দোতলায় চলে যাবেন।
আমরা এখন ম্যাজিক island ডিজে পার্টিতে আসছি।
মুস্তাকিম এবং হাবিব আমাদের চেঞ্জিং রুমের দোতলায় আছে।
হ্যাঁ রাফি, আমরা এখন ম্যাজিক
বাবুল ভাই, আপনি যেখানে থাকবেন অতি শীঘ্রই আমাদের চেঞ্জিং রুমের দোতলায় চলে যাবেন।
উপস্থিত হয়েছে ড্যান্সার খোরশেদ আলম। কই রাফি কই? তো ডান্স করার জন্য প্রস্তুত?
এটা দেখো,
Everybody come on! তো আমরা যারা র্যাম্পো স্লাইডে আছি, ফ্যামিলি পুলে আছি, লেজ রিভারে আছি, আমরা সকলে ওয়েব পুলে চলে আসবো। আর অল্প কিছুক্ষণ এই ওয়েব চলে আসবে।
কেমন?
Everybody, তো যারা পুলে আছি পানিগুলো ছুড়বো।
তো গাইস বরিশালে গাড়ি নিয়ে এখন আমরা চলে যাচ্ছি তো সুইমিং করা ডান।
বাসায়।
এখন বাজে সাড়ে পাঁচটা,
সাড়ে পাঁচটা বেশি বাজে, ছয়টা বাজতে দশ মিনিট বাকি,
এই ছয়টা ছয়টা বাজে গেছে। তো কি ডুবানটা ডুবাইছি গাইস, আসছিলাম প্রায় একটার আগে না।
সাড়ে বারোটা না জানি বারোটা।
তো তোমরা হিসাব করো এন্ড কমেন্টে জানাও আমরা কয় ঘন্টা ডুবাইছি। তো চলো let's go.
A few moments later.
তা এখন আপনাদের আমি দেখাবো ডাইনোসর পার্ক ঘুরে ঘুরে। তো এখানে তিনটা ডাইনোসর গান বাজনা করছে। আর চলো, এটা হচ্ছে সবচেয়ে বড় ডাইনোসর আর ভয়ঙ্কর। তো চলো, আর এটা হচ্ছে আরেকটা ডাইনোসর, আর এটা হচ্ছে রাফির বন্ধু, বুঝছেন গাইস, ডাইনোসর হচ্ছে রাফির বন্ধু। আর এটা হচ্ছে মনে হয় জিরাফের মতন সবচেয়ে বড় উঁচু গলা, হ্যাঁ ডাইনোসরটা, এটাই মনে হয় সবচেয়ে বড় ডাইনোসর।
আর এটা হচ্ছে ডাইনোসরের বাচ্চা, দেখেন ও কি করছে, পাখনাটা মেলছে আর আ করে চিল্লাচ্ছে। আর এখানে হচ্ছে ডাইনোসর উপরে ডাইনোসরের বাচ্চা, দেখেন আবার নিচে আরেকটা ডাইনোসর। ও ওয়াও, দেখতে খুবই অসুন্দর লাগছে। অসুন্দর করলাম আর সুন্দর করলাম জানি না। সো চলো দেখা যাক আর কি কি দেখি। এখানেও একই অবস্থা, ডাইনোসর, ডাইনোসর উপরে একটা ডাইনোসর, আবার নিচে একটা ডাইনোসর। মানে এখানে মানে এটার নামই হচ্ছে ডাইনোসর পার্ক। মানে যত ধরনের আদিকালের ডাইনোসর ছিল এখানে দেখতে পাবেন। দেখতে খুবই সুন্দর লাগে আর পরিবেশটা অনেক সুন্দর ছিল। আপনারাও ঘুরে আসতে পারেন। মাত্র ছয়শো টাকা ভিতরে এন্ট্রি, সুইমিং পুল সহ সকল ধরনের রাইড উপভোগ করতে প্রতিটি রাইডের মূল্য একশো টাকা করে। আর এটা হচ্ছে ভালুক ইয়ামিনকিস। এখানে আমরা দেখতে পেয়েছি ভাইরাল সেই গাছটা, যে কিনা ইংলিশে কি জানি বলতেছিল, আর হচ্ছে তার ভাষা তো আমরা কিছুই বুঝতে পারি না। আর এখানে বাচ্চাদের বাঘ, তারা উঠে ছবি তোলা, জিরাফ আছে, তারপর ঘোড়া, সিংহ, লায়ন, মানে বিভিন্ন ধরনের প্রাণী ছিল। এখন আমরা বাসায় ফিরে যাচ্ছি, কারণ গলা সারাক্ষণ বিস্তারিত গলায় কেমন জানি হয়ে গেছে। আর এই যে আপনাদের হিরো আলম চাচা,
যার কাছে নাই কোনো মলম।
সো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, ভালো লাগলে বলবা। আর এই আর কিছু না, আল্লাহ হাফিজ।